আমরা মুসল্লিরা জামাতে নামাজ আদায় করার সময়ে ইমামের সঙ্গে সঙ্গে কি আমরা সালাম ফিরাবো কিনা? ইমাম যদি ডানে সালাম ফিরায় তাহলে কি মুসল্লি ডানে ফিরাবে, আর বামে ফিরালে কি বামে ফিরাবে, এরকম কিনা? কোনটা সহি শুদ্ধ বিধান?
অর্থাৎ মুসল্লি কখন ইমামের সঙ্গে সালাম ফিরাবেন, এই তো বুঝতে পেরেছি।
জি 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 জি। আসসালামু আলাইকুম।
সঙ্গেই থাকুন শেখ, বুঝতে পেরেছেন মুসল্লি কখন ইমাম সাহেবের সঙ্গে সালাম ফিরাবেন, ইমাম সাহেব বলার পরে নাকি সঙ্গে সঙ্গে, একটু বুঝিয়ে বলবেন।
আসলে এখানে আমাদের মারাত্মক কিছু ভুল আমরা আমল প্রতিষ্ঠিত সমাজে আমরা দেখতে পাই।
জি,
ইমাম সাহেব সালাম ফিরাচ্ছেন, এর আগেই অনেক মুসল্লি সালাম ফিরিয়ে নিচ্ছেন।
সালাম ফিরিয়ে ফেলেন।
এটা মারাত্মক ভুল। সেখানে যদি আপনি এই কাজটা করেন আপনার সালাত নষ্ট হচ্ছেই, সওয়াব থেকে বঞ্চিত হচ্ছেন এবং কিয়ামতের দিন গাধার মতো করে আপনার চেহারা হয়ে যাবে, ঘাড় হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই অভিশাপ দেওয়া হয়েছে। ইমামের আগে কিছুই করা যাবে না, ইমামের পরে করতে হবে। এখন ইমাম সাহেব কি করবেন? সালাম শেষ করবেন, সালাম দিয়ে আসসালামু আলাইকুম, ডান দিয়ে সালাম ফিরালেন। সালাম একটি দিলে তো সালাত শেষ হবে না, দুইটি দিতে হবে, বাম দিকে সালাম ফিরাবেন। হ্যাঁ, যদিও জানাজার সালাতে একদিকে সালাম ফিরালেই হয়ে যায় না, কিন্তু ফরজ সালাতে দুই দিকে সালাম ফেরানো সুন্নাহ। দুই দিকে সালাম ফেরানোর পরে হচ্ছে মুসল্লির কাজ, আমি এখন ডান দিকে বাম দিকে, এটা হচ্ছে সবচেয়ে সহিহ মত যে একদম ইমাম কমপ্লিট সালাতটা শেষ করেছেন, ডান দিকে বাম দিকে, বাম দিকে সালাম ফেরানোর পরে সালাত শেষ হয়েছে, তখন আপনি ইমামের অনুসরণ করে ডান দিকে বাম দিকে সালাম ফেরালেন, এটা সবচেয়ে সহিহ। আর যদি এটা করা যায়, যদি এটা মনে হয় আপনার জন্য মনে হচ্ছে যে না আমি একটু পিছনে পড়ে যাচ্ছি, তাহলে অন্তত ইমাম সাহেব আসসালামু আলাইকুম বলা কথাটা শেষ করার পরেই আপনার মাথা ঘুরাবেন, আসসালামু আলাইকুম। আবার ওই সালামের শব্দটা শেষ করার পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এই শব্দটা শেষ করার পরে আপনি ঘাড় ঘুরাবেন। তাহলে আশা করি নিশ্চয়ই ইমাম সাহেবরা সালাম ফেরানোর আগে থেকেই শুরু করেন, শেষ করে মাথা ঘুরিয়ে ওটা সালাম শুরু করেন না।
জি।
কাজে এটা হলে বেটার, সুন্দর হবে, সুন্দর একটা আমল হবে এবং আপনি পিছনে আগে হবে না। জি।